ওরে নুন আনতে মোর পন্থা ফুরাই, বুঝিস না কে তুই কন্যা, বুঝিস না কে তুই। আরে কয়টা দিন সবুর করে গে দেখ কি করুম মুই কন্যা, আরে কয়টা দিন সবুর করে গে দেখ কি করুম মুই কন্যা, মন কেনে তোর ভার, কন্যা মন কেনে তোর ভার, আলু বেচিয়া গড়ে দেন তো এখানে সোনার হার।
মোর আর ভাল লাগে না এই বুড়ি বয়সে মানুষের কামলা দেওয়া, মানুষের ভুঁই নিরে, মোর আর ভাল লাগে না। এমন একটা অকর্মার সাথে আল্লাহ মোর জোড়া করিয়ে দিছে, সে অকর্মার আল্লাহ কোনো পাওয়ার দেয় নাই, কোনো ক্ষমতা দেয় নাই যে বউ খাটি খুটি খোয়া।
না তুই ভুঁই নিরি খাবা নসতে কি বালকা মেয়ে খাবু? এই শালির মন্দিরে বেটি, দুইটে বেটি যে জন্ম দিছি, তোর বেটি দুইটে কত বড় হয়েছে সেটা চোখ দিয়ে দেখিস। বেটি দুটে বড় হয়ে গেছে, বিয়ে দেওয়া নাগে মোর হাতের মধ্যে টেকা পয়সা নাই, চিন্তিতে মোর আইতের মধ্যে নিন্দে ধরে না। এই শালি মন্দিরে বেটি, জমি যে হ্যাঁ আবাদ করছ, এই জমিখানে সার দেওয়া নাগে, ঘাস দিয়ে মুঞ্জিয়ে গেছে, কামলা নিয়ে ভুঁইকে নিরে নাগে, সেগুলো কি তোর খেয়াল আছে? তোর বাপের বাড়ি যা, যা এক লাখ বিশ হাজার টাকা নিয়ে আয়। তোর বাপ যে হাওলাত নিয়ে গেছে, এই টাকা দেওয়ার কোনো নাম ফাম নাই, তাড়াতাড়ি টাকা নিয়ে আয়, বেড়ি দুটো বিয়ে দেন মুই।
এ অকর্মা, এ আলসিয়ে, তুই কি মোর বাপের বাড়ির মধ্যে টেহার গাছ গাইয়ে থুসিস? যখন তুই টেকা চাবু তখন মোর বাপ তোর গাছ থেকে পাড়িয়ে দিবে। এ জারুয়ে মরা, মোর বাপের ব্যক্তিকার কত টাকা নিবে? মোর বাপ তোর কাছ থেকে এক লাখ বিশ হাজার টাকা নিয়ে যাচ্ছে, সময় মতো মোর বাপ তোর বাড়ির টাকা দিয়ে যাবে। মোর বাপের হাতত টাকা নাই, যখন মোর বাপের হাতত টাকা হবে তখন মোর বাপ আসিয়ে তোর বাড়ি দিয়ে দেবে। তোর এই এক লাখ বিশ হাজার টাকার জন্য মোর বাপের কাছ থেকে টাকা আনি দিতে দিতে মোর বাপটাকে মুই ধ্বংস করিয়ে দিচ্ছ, আর তুই মোর বাপের পিছু ছাড়িস না।
এই মুখখান বেশি চবর চবর করে নড়াইস নে, এই খাড়িয়ে দেখিস, খাড়িয়ে দিয়ে কিন্তু তোর চাপা সই একেবারে বসবাদ ধরিম। শালি মন্দিরে বেটি, এই মুহূর্তে টেকা নিয়ে আয়, ভুঁই বাড়ির মধ্যে পানি নেওয়া নাগে, সার দেওয়া নাগে, এই টেকা নিয়ে আয় তাড়াতাড়ি।
এ অকর্মা, এ অকর্মা ঢেকি, তুই কি মোর বাপের বাড়ির টেকার গাছ গাড়ি থুসিস? তুই যখন টাকা চাবু তখন মুই মোর বাপের কাছ থেকে যাইয়া টাকা চাই, মোর বাপ সেই গাছ থেকে ঝোঁক দিয়ে তোকে টাকা দিবে। হ্যাঁ, তুই যেবারে জমি আবাদ করিস সেইবারে মোর বাপ তোকে টাকা দিতে দিতে একেবারে ধ্বংস হয়ে গেছে। মুই আর মোর বাপের বাড়ি কাছে এক টাকাও আনি দিবে বাবা না তো।
এই ফোকরেনির বেটি, ছোট লোকের বেটি, তোর বাপের কাছ থেকে মুই ভিক্ষে চাং। তোর বাপ যে বিয়ের সময় যৌতুকে বাবদ এক লাখ বিশ হাজার টাকা দিবে চাইছে, এই টাকা এ যাবো তোমাক দিলে না। মোর বেটি দুটো বড় হয়ে গেল, নগদ বিয়ে দেওয়া নাগে, তবু টাকা দেওয়ার কোনো নাম ফাম নাই। এই মুহূর্তে যে টাকা নিয়ে আয়।
দেখে রে জারুয়ে মরা, তুই উঠতে বসতে মোর বাপক ফকিরের বাচ্চা ফকিরের বাচ্চা কয়ে মোক গাইল পারিস না, বুঝছিস? কারণ মোর বাপ ফকির নয়। তোর বাপ কি রে? তোর বংশটা কি রে? তোর বংশটা হলো জাত কামলা কাটা। একদিন মানুষের কাম না করলে পেটের মধ্যে ভাত ঢোকে না, আর তুই তুই বড় বড় কথা কইস মোক।
দেখে মুখ সামলে কথা ক, বেশি চবর চবর করিয়ে কথা কইস নে, মুখখান বেশি চলাইস নে। এই যে সার সিটবেন নাই, এই সার কিন্তু ভুঁই বাড়ির মধ্যে সব ফেলে দিয়ে গামলা দিয়ে তো চাপাটা কিন্তু ফাটে দেন। আরো ফির মোর মেজাজটা গরম হবা নাইছে। তোক জমি বারবার করিয়ে কোনো তুই কোনো কিস্তির টেকা তুলিস না। এই যে আজ পয়লে কিস্তির টেকা দেওয়া অনেকবে, হ্যাঁ সেই কিস্তির টেকা তো জোগাড় নাই, সেই কিস্তির টেকা আমি কনে থেকে দেব? তোর বাপে দিবি নাকি? তোর বাপের বেঁচে তুই আনি কিস্তির টেকা দেবু? তুই কিস্তির টেকা তুলিয়ে কি করলু মোক সেই কথা কত।
দেখে রে বুড়িয়ে, এ দারুয়ে বুড়িয়ে, তুই কিস্তির টাকা কিস্তির টাকা মোর সামনত করিস নে, বুঝছিস? কারণ কিস্তির টাকা তুলিয়ে কি মুই মোর বাপ ভাই দিছং? কিস্তির টাকা তুলিয়ে তো মুই তোর হাতত দিছং, সেই টাকা তুই নিয়ে এখানে জুলিয়ে খেলাছিস, মদ খাসিস, গাঞ্জা খাসিস, খা সেই টাকা উড়েছিস। এলা ফির তুই মোক কছিস কিস্তির টাকা। আই পয়তে পয়তে গ্রামের মধ্যে শোনা যায় কত মানুষ মরবে যে, হ্যাঁ। আর আল্লাহ কি তোকে চোখ দিয়ে দেখে না? আল্লাহ তোকে ধপাস করিয়ে নিয়ে কুপাস করি বাড়ি ফেলাই না কে? তুই মরিস না কেন বুড়িয়ে? তুই মরিবের পেছ না।
এই জারুয়ানি, সবাই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুই সাত ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে দুই হাত তুলিয়ে ফরিয়াদ করে করিয়ে তুই আল্লাহর কাছে ক যে আল্লাহ এই বুড়িটা তুই তাড়াতাড়ি মরণ কর, হ্যাঁ কারণ মোর মরণ হলে তুই তখন আর একটা ভাতার ধর।